আসসালামু আলাইকুম। দেখছি যে আমাদের এক ভাই বসে বসে অনেক কিছু চিন্তা করতেছে, তো আমরা ওনাকে প্রশ্ন করবো যে উনি কোন বিষয় নিয়ে আসলে চিন্তিত আছে আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, একটু কষ্ট করে ওঠা যাবে? জি, তো এদিকে আসেন। জি, তো এ- এদিকে আসেন। কি চিন্তা করতেছেন?
না, এইটা বৈশা বৈশা এমনি বৈশা বৈশা।
ও আচ্ছা, আমি কি আপনাকে ইসলাম কোশ্চেন করতে পারি?
জি অবশ্যই।
অ্যান্সার দিতে পারবেন?
জি, যতটুকু।
মানে আমরা যারা পুরুষ আছি, পুরুষের জন্য রেশমি কাপড় এবং স্বর্ণের আংটি বা স্বর্ণের জিনিস পরা কি জায়েজ আছে কিনা?
হুম। পুরুষের জন্য?
জি।
পুরুষের জন্য হারাম।
হারাম।
জি।
দোনোটাই, রেশমি কাপড় এবং আংটি দুইটাই হারাম, না যে কোনো একটা?
জি সব। জি, দুটোটাই হারাম।
হারাম। আচ্ছা, আর যদি আমি বলি যে যেটা রূপার রয়েছে, যে রূপার জিনিস পুরুষের জন্য কি পরা কি যাবে কি যাবে না, কোনটা জায়েজ কি না জায়েজ?
এটা মনে হয় জায়েজ।
মনে হয় জায়েজ। তো আচ্ছা, আমরা আপনাকে ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, যেহেতু আপনি একজন জেনারেল শিক্ষিত মানুষ, পুরুষের জন্য হচ্ছে রূপার আংটি বা রূপার জিনিস পরা জায়েজ আছে। তাহলে আপনার মনে হয় ইনশাল্লাহ বাদ দিতে হবে, পুরুষের জন্য রূপার আংটি পরা জায়েজ।
জায়েজ জি।
তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ।